হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো শীতের আরামদায়ক কাপড়, ফেলান কাপড়।
ফেনাল কাপড় দেখব, যেটা কিন্তু খুবই আরামদায়ক কাপড় হবে এবং এইগুলো কিন্তু আপনারা 3.5 হাত বহর সবই তৈরি করতে পারবেন।
হ্যাঁ, 3.5 হাত বহর থাকবে।
এটা কি ভালোটা হবে একদম?
হ্যাঁ, শীতের এটা চায়নাটা একদম 3.5 হাত বহর চায়নাটা।
যেটা এখানে বেশ কিছু ডিজাইন আছে, বেশ কিছু প্রিন্ট আছে, যার যেটা ভালো লাগবে।
হ্যাঁ, ডিজাইনটা আগে দেখলেন,
এগুলোর বহর কেমন ভাইয়া?
খুবই সুন্দর। হ্যাঁ, 3.5 হাত বহর।
3.5 হাত সবগুলোই। আচ্ছা, সবগুলোই কিন্তু 3.5 হাত বহর। আর এখন কিন্তু এগুলো অনেক বেশি চলছে শীতের মধ্যে, কিন্তু এই কাপড়টা খুবই বেশি চলে দেখেন। এবং এখানে কিন্তু স্ট্রাইপ আছে, প্রিন্ট আছে, অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন,
কালারগুলো দেখেন কত সুন্দর। কাপড় বেশি নাই, অল্প আছে, দুইজন তিনজন নিতে পারবে।
নিতে পারবেন জি,
5 গজ 7 গজ 8 গজ এরকম কাপড় আছে। আর এগুলো কাপড়গুলো সফট, সে আরামদায়ক কাপড়।
আরামদায়ক হবে।
আসসালামু আলাইকুম। আল্লাহর রাস্তার
দেখেন
এগুলো চায়নাটা ভুরভুরে অঙ্কশ কোনো কিছুই হবে না।
মানুষকে সাহায্য করুন, যার যতটুকু দয়া হয়।
এত এত সুন্দর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কত করে এগুলো আজকে গজ করে দিবেন?
150 টাকা গজ অনলি।
অনলি সবগুলোই
হ্যাঁ, সব আজকে সব থাকবে 150 টাকা গজ,
আজকে আপনারা যেটাই নেবেন মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাবেন।
মাত্র 150 টাকা গজ।
এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে কালারটা দেন কত সুন্দর, সাদার ভিতর স্টাইপ।
দেখেন কালারগুলো দেখেন, সাদার মধ্যে স্টাইপ, এবং এখানে কিন্তু এই যে আরেকটা দেখতে পাচ্ছি ফেনালের, সবই তো ফেনাল ভাইয়া, সবই ফেনাল আছে।
এখন দেখাবো এই যে খুব ফেলান কাপড়। হ্যাঁ হ্যাঁ, সবই, খালি ডিজাইনগুলো আলাদা,
এটা নেভি ব্লু কালার,
তলার পাশটা দেখে দেন, এটা একটু তুলা সিস্টেম, কাপড়টা অনেক ভালো
অনেক সুন্দর।
কাপড়টাও সফট, সে আরামদায়ক কাপড়।
কোয়ালিটি,
যার যেটা ভালো লাগবে, ফুল বহর 3.5 হাত, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
খালি 150 টাকা গজ।
দেখেন 150 টাকা পার গজ,
হ্যাঁ,
150 টাকা গজে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না।
নিচে টুকরোগুলো হয়ে গেল।
দেখেন যেটা আপনাদের প্রয়োজন হবে, এখান থেকে যেটা ভালো লাগবে।
এটা একটা দেখেন কত সুন্দর চেক,
ঠিক
সাদার ভিতরে একটা চেক আছে সুন্দর,
এই যে এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার,
স্টার পিন, এই বক্সের পিন, স্টার পিন।
Star print.
এই যে খোপ একটা আছে,
অল্প অল্প আছে, এক পিস দুই পিস করে
এটা একটা আছে, একজন দুইজন নিতে পারবে,
এগুলো কাপড়ের পরিমাণে কম আছে আর সবগুলো কিন্তু দামটা
সবই থাকবে।
দিয়ে দিন 150,
খুবই কম থাকছে, মাত্র 150।
এই যে এটাও 150 টাকায় থাকবে, সব টুকরো আছে 150, এগুলো 150 টুকরো শেষ হয়ে গেছে, একজন দুইজন নিতে পারবে।
মানে যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র 150 টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। এবং এগুলোর পাশাপাশি কিন্তু আপনারা এই যে এই টুকরা কাপড়গুলো নিতে পারবেন।
এখন থাকবে কিছু টুকরো কাপড়
এগুলো দাম কেমন থাকবে?
শুধুমাত্র 80 টাকা গজ।
বাটিক গজ কাপড়, তাই না?
হ্যাঁ, বাটিক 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 2.5 বহর,
এগুলো কিন্তু মাত্র 80 টাকা পার গজ আপনারা পেয়ে যাবেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এই যে এখানে দাম 80 টাকা পার গজ।
80 টাকা গজ,
দেখেন প্রিন্ট যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এগুলো বহর কি 2.5 হাত ভাইয়া?
একদম ফ্রেশ কাপড় এগুলো, কোনো দাগ বা কোনো কিছু থাকবে না, নতুন
বহর
ফুল 2.5 হাত বহর। জি, ফুল 2.5
বেশ।
ফুল 2.5 হাত বহর।
হাত।
আচ্ছা, এগুলো বহর কিন্তু থাকবে ফুল 2.5 হাত, যেটা দেখছেন সেটাই পাবেন।
হ্যাঁ, ফুল 2.5 বহর। এগুলো বেচতে টুকরো পড়ছে 5 গজ, 7 গজ, 10 গজ, এই জন্য দামটা কমে দিচ্ছি আমরা।
অল্প অল্প করে আছে না? ঠিক আছে, খুবই দ্রুত যোগাযোগ করবেন, যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
যেসব আপু ভাইয়েরা পাইকারি নিয়ে বিজনেস করেন তারাও নিতে পারেন।
দেখেন
কাপড় কমে যাওয়ার জন্য দামটা আমরা কমে দিচ্ছি,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন, আপনাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। এই সুযোগটা কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দাম থাকছে এগুলো মাত্র 80 টাকা গজ।
মাত্র 80 টাকা গজ।
এখন যেগুলো দেখছেন 80 টাকা পার গজ।
বহর থাকবে ফুল 2.5 হাত বহর।
80 টাকা গজে কত সুন্দর সুন্দর কাপড় আজকে আপনারা পেয়ে যাচ্ছেন।
বর ফুল 2.5 বর, এই যে বরটা
এই যে এই প্রিন্টটা
ফুল 2.5 হাত বহর।
দেখে নেন সুন্দর,
দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর।
দেখছেন কত সুন্দর।
একটু কম থাকার কারণে দামটা কমে দেওয়া হইলো।
এখন এক কালার কাপড়গুলো নিয়ে সাধারণত 80 টাকা গজ বিক্রি হয়।
এগুলো আবার তো নতুন করে থান আসে, আমাদের হবে 150, 120 এরকম হবে।
এগুলো কাপড় তো ভালো হবে, তাই না?
জি,
হ্যাঁ, নতুন থানে কাপড় একটা।
যার যেটা ভালো লাগবে এখান থেকে প্রিন্টগুলো, বাটিকের মধ্যে অনেকগুলো প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর
এটা নেভি ব্লু।
হ্যাঁ, নেই লাস্ট।
কালেকশনগুলো। এটা একদম লাস্ট কালেকশন। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market. Phone number 01738437099। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।